আসসালামু আলাইকুম, DIGITONICA-র পক্ষ থেকে আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Facebook পিক্সেল কেন গুরুত্বপূর্ণ। আপনি অনলাইনে ব্যবসা করেন, আপনার একটি ওয়েবসাইট আছে, আপনি ফেসবুকের মাধ্যমে অ্যাড রান করেন, তাহলে আপনাকে পিক্সেল সম্পর্কে জানতেই হবে এবং পিক্সেল আপনার ওয়েবসাইটে সেট আপ করতে হবে। পিক্সেল হলো একটা ছোট একটা কোড যেটা আপনার ওয়েবসাইটের হেডারে বসাতে হয় এবং যখন আপনি হেডারে বসাবেন তখন ফেসবুক জানতে পারবে আপনার ওয়েবসাইটে কে কে ভিজিট করলো এবং কোন কোন পেজ ভিজিট করলো, কি কি করলো, কোন কোন অ্যাকশন নিল, সেগুলো আপনাকে ফেসবুক জানতে পারবে। Facebook পিক্সেল ছাড়া যদি আপনি ওয়েবসাইটে অ্যাড রান করেন, সেই অ্যাড রান করা হবে অন্ধকারে ঢিল ছোড়ার মতো। যেই ঢিল ছোড়ায় কোনো লক্ষ্য নাই, সেই ঢিল আদৌ আপনার লক্ষ্যে পৌঁছাবে কিনা বা কোথাও আঘাত করবে কিনা সেটা আপনি জানেন না। তেমনি যখন আপনি পিক্সেল ছাড়া ওয়েবসাইটে অ্যাড রান করবেন তখন ফেসবুক আসলে কোনো কিছুই জানবে না, আপনার ম্যাক্সিমাম টাকাই এখানে নষ্ট হবে। হয়তো কিছু কখনো অর্ডার পাবেন, কখনো অর্ডার পাবেন না, কারণ আপনার ওয়েবসাইট কেউ যাচ্ছে কি যাচ্ছে না এটাই ফেসবুক জানে না। তাহলে ফেসবুক পিক্সেল কেন জরুরি? এই ফেসবুক পিক্সেলের মাধ্যমে রিমার্কেটিং করা যায়। ধরুন আপনার ওয়েবসাইটে কেউ ভিজিট করলো, ফেসবুক সে ডেটা সংরক্ষণ রাখবে এবং পরবর্তীতে ওই সব ভিজিটরকে যারা ওয়েবসাইট ভিজিট করছে তাদেরকে আপনি অ্যাড দেখাতে পারবেন টার্গেট করে এবং বিভিন্ন প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। সঠিক অডিয়েন্সকে টার্গেট করা। ফেসবুক পিক্সেলের মাধ্যমে যখন আপনি ওয়েবসাইটে অ্যাড রান করবেন আপনি সঠিক অডিয়েন্স টার্গেট করতে পারবেন এবং বিভিন্ন ইভেন্টের উপরে বেস করে, বিভিন্ন অ্যাকশনের উপরে বেস করে আপনি অ্যাড রান করতে পারবেন এবং অডিয়েন্স সিলেক্ট করতে পারবেন। কনভার্সন ট্র্যাকিং, যখন আপনার ওয়েবসাইটে ফেসবুক পিক্সেল সেট আপ করা থাকবে তখন ফেসবুক জানতে পারবে আপনার ওয়েবসাইটে কে কি করতেছে। আপনি ধরেন আপনি একটা ই কমার্স ওয়েবসাইটে অ্যাড রান করতেছেন, তখন আপনার মেইন গোল হচ্ছে, প্রাইমারি গোল হচ্ছে আপনি অর্ডার জেনারেট করতে চান, মানে কেউ আপনার ওয়েবসাইটে আসবে এবং সে অর্ডার করবে, যেটাকে বলা হয় ফেসবুকের ভাষায় পারচেস ইভেন্ট। তখন আপনি পারচেস গোল সিলেক্ট করে অ্যাড রান করতে পারবেন এবং ফেসবুক অ্যাড কতগুলো ওয়েবসাইটে অর্ডার হলো সেগুলো কাউন্ট করবে এবং উইথ প্রপার প্যারামিটার কত টাকার অর্ডার হলো, এই অর্ডারে আপনার R O S, return on ad spend, এই অ্যাডে খরচের পর কত টাকা রিটার্ন আসলো, এই হিসাবটাও ফেসবুক আপনাকে দিবে। অ্যাড অপটিমাইজেশন, যখন ফেসবুক পিক্সেল সেট আপ করা থাকবে তখন আপনার ওয়েবসাইটে কারা যাচ্ছে, যেহেতু আপনার গোল পারচেস গোল, কারা পারচেস করতেছে, কোন ধরনের কাস্টমার বা অডিয়েন্স পারচেস করতেছে, ফেসবুক এগুলো জানবে এবং ফেসবুক নতুন করে ওই সকল অডিয়েন্সের কাছে আপনার অ্যাড দেখাবে যেটা থেকে আপনি বেটার রেজাল্ট পাবেন এবং অ্যাডটা প্রপারলি অপটিমাইজ হবে।